আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটি একটি লাক্সারিয়াস একটি বেডরুম সেট। আর বেডরুম সেটের নাম হচ্ছে গ্যালাক্সি বেডরুম সেট। তো আগের ভিডিওতে ছিল কিন্তু এটা সাদা কালারের মধ্যে, আর এটা কিন্তু শ্যাম্পি কালারের মধ্যে করা হয়েছে। আর এটার সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই শোরুমের ওনার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কুরবানির ঈদের উপলক্ষে আবারও নিয়ে আসলেন সেই ভাইরাল সেট।
জি, আবারও কুরবানি ঈদের উপলক্ষে নিয়ে আসছি, আবারও নিয়ে আসলাম গ্লাসি বেডরুম সেট। এটা হচ্ছে আগে ছিল আমাদের হোয়াইট কালারের ভিতরে, এখন নিয়ে আসছি শ্যাম্পেন কালারের ভিতরে।
আচ্ছা, এটার সাথে কি কি থাকতেছে? আর শুরুতে আপনার শপে আসার ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের আগে বলে দিই, আমাদের শপে আসার ঠিকানাটা বলে দিই। আমাদের শপে এসে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার।
তো এটার সাথে কি কি থাকতেছে বলেন।
থাকবে 6 ফিট 7 ফিট একটি কিং সাইজের একটি খাট,
একটি খাট থাকবে ফুল বক্সের, দুইটা সাইড বক্স থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি খুবই চমৎকার একটি ভ্যানিটি,
সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, ভ্যানিটি, একটি টুল,
ভ্যানিটির সাথে একটি বসার টুল রয়েছে,
তিন পাটের যে বিগ সাইজ একটি আলমিরা,
তিন পাল্লার একটি বিগ সাইজের একটি আলমিরা, খুবই চমৎকার। আর এই যে এই নকশাগুলো, এটা কিসের কিসের এগুলো?
এটা হচ্ছে এমন ভাবে আমরা ডিজাইনটা তৈরি করছি, কেউ বোঝার মতন ইয়ে নাই, কেন তা আমাদেরটা জানেন কপি হয়, কেন আমরা দেই এমন তো কপি করে, তারপর আর বলে দিলে তো
জি, আচ্ছা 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 আচ্ছা, এক কথায় খুবই চমৎকার অসাধারণ কিন্তু এই কাজগুলো করা আছে সম্পূর্ণ এই যে গ্লাক্সি বেডরুম সেটে। তো এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট। এটা যদি কালার যদি কাস্টমাইজ করতে চায় করা যাবে?
কালার কাস্টমাইজ করে আমাদের দর্শকে নিতে পারবো, কেননা আমাদের দর্শক অনেক সময় আমাকে বলে ভাই আপনি লাক্সারি ডিজাইনগুলো নিয়ে আসেন, আপনি বিভিন্ন কালার আমাকে দেখান। জি, আপনাদের সামনে আবার আমি শ্যাম্পেন কালারটা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
আমি বেশিরভাগ হোয়াইট কালার করি, অন্যান্য কালার করি, খুবই লাক্সারি ডিজাইনগুলো আমি সবসময় নিয়ে আসি আপনাদের সামনে। এবার নিয়ে আসি galaxy bedroom set champagne colour, দেখতে পাচ্ছেন 6 ফিট 7 ফিট যে কিং সাইজের একটি খাট, 8 ফিট, এই যে 8 ফিট,
champagne কালারের মধ্যে জি, 6 ফিট, এই মাথা থেকে ওই মাথা 8 ফিট।
জি, 8 ফিট।
কি ভাই, খুবই চমৎকার। খাট থাকে সচরাচর 6 ফিট বাই 7 ফিট, আর এই খাটটা সম্পূর্ণ কিন্তু এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সম্পূর্ণ 8 ফিট।
8 ফিট।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, জি জি, আপনার থেকে অনেক হাইটে উঁচা দেখা যাচ্ছে।
হাইটটা দেখেন প্রায় আমার থেকে, মাথার থেকে অনেক উঁচা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটু হাল করে মানে কাজ করে রাখা হয়েছে, এর জন্য কিন্তু তারপর তো সোজা করে রাখলে কিন্তু আরো উঁচা দেখা যেত।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এর সাথে আর কি কি থাকতেছে?
এই যে দেখতে পাচ্ছেন হেড সাইড লেগ সাইড একই কোয়ালিটি করে ডিজাইন।
আচ্ছা, খুবই চমৎকার, হেড সাইড এবং লেগ সাইড খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
সাইড বক্স দেখেন, দুইটা সাইড বক্স, তিন কি করে ড্রয়ার দেখেন।
জি জি জি, আচ্ছা, তিনটা ড্রয়ার থাকবে, গর্জন বোর্ড।
হচ্ছে গর্জন বোর্ড দিয়ে। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রয়ারের মধ্যে সম্পূর্ণ কিন্তু গর্জন বোর্ডের থাকবে। জি, তারপর
কোয়ালিটি ফুল। এই পাশেও দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এই পাশে আরেকটি আপনি দেখেন উপরে দেয়, এখানে আপনি মিরর দেওয়া আছে
কিন্তু এই যে সম্পূর্ণ ফেসটা কিন্তু দেখা যাবে।
আমি তো সবসময় বললাম আমি চমৎকার চমৎকার ডিজাইনগুলো নিয়ে আসি একমাত্র আমাদের দর্শকের জন্য, যারা আমাদের মালগুলো পছন্দ করে তাদের জন্য। আশা করি পছন্দ হবে। আমি পছন্দ জিনিসগুলো আমি সবসময় নিয়ে আসি। আর আরেকটা কথা আমাদের দর্শককে বলে দিই, আপনাদের যদি কোনো পছন্দ থাকে আমাদের কাছে যদি একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন।
আচ্ছা, আপনাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে দিবেন,
তৈরি করে নিতে পারবেন। আর যদি আপনি মনে করেন আমার রুমিস লাক্সারি ইউটিউব চ্যানেল আছে, আমরা অসংখ্য অসংখ্য ভিডিও আছে, আপনি যদি একটু ঘুরে আসবেন কষ্ট করে রুমিস লাক্সারি ফার্নিচার দিলে আমাদের চ্যানেল
আর বিভিন্ন ধরনের মানে ইউনিক ফার্নিচার পেয়ে থাকবে।
মানে আমি যে কত বছর ধরে আমি ব্যবসাটা যে জড়িত আছি এটা আপনি অবশ্যই বুঝতে পারবেন, আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন।
জি জি জি,
দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোবটা,
জি খুবই চমৎকার ওয়ার্ডরোব, চার ড্রয়ারের ওয়ার্ডরোব, কি বলবো এক কথায় অসাধারণ।
বলবো কি ফিনিশিংটা আমার দেখার মতন।
জি জি জি, এক কথায় মানে মন কেড়ে নেবে।
তারপরে আমাদের
জি,
এই বেডরুম সেটটা আমার এক ভাই নরসিংদীর এক ভাই আমার কাছে আসছে, আইসা অর্ডার দিয়ে গেছে, এইখন মালটা চলে যাবে,
এটা এখনই চলে যাবে।
দেখেন আমি দেখেন এই যে গাড়ি, আপনাকে দেখাই, এর ভিডিওর মাঝখানে আপনাদের দেখাচ্ছি, এই যে এখন গাড়িটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই যে এখানে কিন্তু পিকআপ আছে, কিন্তু অলরেডি দাঁড়ানো, কিন্তু এই মালটা এখনই চলে যাবে, নরসিংদী চলে যাবে।
জি, নরসিংদী আপনার 5 দোনার কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই ড্রয়ার গুলো একটু দেখাই দিতেন যদি।
জি জি, দেখেন এই যে ভিতরটা দেখেন, এই যে সম্পূর্ণ হচ্ছে গর্জন বোর্ড দিয়ে, গর্জন বোর্ড।
গর্জন বোর্ড, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই যে সব প্রত্যেকগুলো গর্জন বোর্ড দিয়ে কাজ করছি,
প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু গর্জন বোর্ড থাকবে।
আমাদের সবটি কাজ
একটু একটু খুলে দেখান, একটু খুলে দেখান। জি জি, একটু খুলে দেখান, মানে এই যে পিছন সাইডটা, এই যে ভিউয়ার্স একবারে কিন্তু এই যে গর্জন বোর্ড, এটা কিন্তু গর্জন বোর্ড।
পিছন সাইডটা আর সম্পূর্ণ গ্লাস দিয়ে এসে আমরা ডিজাইনটা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় ভিডিওতে যা দেখতেছেন কিন্তু সরাসরি সেম টু সেম পাবেন ইনশাআল্লাহ। জি জি।
তারপর দেখেন ভ্যানিটি, আপুদের মায়েদের এটা একটা
এক কথায় অসাধারণ ক্রাশ। জি,
এই যে ভ্যানিটিটা মানে দেখার মতন চমৎকার একটা
খুবই চমৎকার একটা ইউনিক একটা ডিজাইন।
এখানে দেখেন মিরর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এখানে মিরর করা আছে,
চমৎকার একটা টুল দিয়েছি বসে সাজুগুজু করার।
আপনি একটু বসেন তো দেখি কেমন দেখা যাচ্ছে।
দেখেন বসে যেমন সাজুগুজু খুবই
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলবো এক কথায় অসাধারণ। জি,
হ্যাঁ, ড্রয়ারটা দেখেন,
এই যে ড্রয়ারও কিন্তু আপনার গর্জন বোর্ড দেওয়া আছে।
এখানে দেখেন পাল্লা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দুই পাশে দুইটা পাল্লা থাকবে এবং সেলফ করা থাকে।
দুই সাইডে দুইটা পাল্লা দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে।
তিন পাল্লার যে আলমিরাটা, মানে কি বলবো, মানে দেখার মতন, আমার প্রত্যেকটা জিনিস আমি চয়েসফুল কাজ করে থাকি।
দেখার মতন অসাধারণ। যেমন নাম হচ্ছে রমিজ লাক্সারি ফার্নিচার, কিন্তু প্রোডাক্টও কিন্তু লাক্সারিয়াস মডেল।
আমার কথা হলো, কথা কাজে যদি আপনি মিল না পান তাহলে আমার নামের সাথে বেমানি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, একটু খুলে দেখান।
কোয়ালিটিফুল ডিজাইন নিয়ে আসি। দেখেন সামনের প্লেসটা কত চমৎকার করে করছি।
খুবই চমৎকার, কি বলবো, এক কথায় অসাধারণ।
এই যে কানিসটা স্পটলাইট অন্ধকারের ভিতরে আপনি সাজুগুজু করতে পারেন, মাল কাপড় বের করে আপনি কাপড় করতে পারেন।
আবার স্পটলাইট আছে।
আর এই যে আমাদের সামনে হ্যান্ডেল গুলো দেখেন, হ্যান্ডেল গুলো দেখেন, উন্নত মানের হ্যান্ডেল, প্রত্যেকটা উন্নত মানের।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, খুবই উন্নত মানের কিন্তু হ্যান্ডেল দেওয়া আছে।
এরপরে আপনার তালাগুলা দেখেন, কম্পিউটার তালা। হ্যাঁ অবশ্যই কম্পিউটার তালা।
কম্পিউটার তালা, আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন, এই যে স্পেস কত জায়গা রয়েছে, খুবই স্পেস জায়গা রয়েছে।
কি বলবো, এক কথায় অসাধারণ, কিন্তু ভিতর বাহির সম্পূর্ণ সেম টু সেম কালার।
এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দুইটা খুলে দেখেন, এখানে হ্যাঙ্গার দেওয়া আছে, কোট হ্যাঙ্গার, শাড়ি, ব্লেজার, শাড়ি টাড়ি যা আছে এভরিথিং সবই রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কোট হ্যাঙ্গারের কিন্তু জায়গা আছে। জি জি, আবার সিক্রেট ড্রয়ারও আছে দেখেন।
এখানে দেখেন চমৎকার একটা ড্রয়ার দিছি যে আপনার টাকা পয়সা স্বর্ণ গয়না যা আছে নিজেরা সেভ করে রাখতে পারবেন, আপনার নিরাপত্তা থাকবে মাল। ঠিক আছে, খুবই চয়েস করে জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে দেখেন সেলগুলো দেওয়া আছে, অনেক অনেক কাপড় আপনারা দামি দামি কাপড়গুলো আপনি ভাঁজ করে রাখতে পারবেন।
জি জি,
তারপরে দেখেন এখানে আপনি একের ভিতরে দুই, দুটো ওয়ার্ডরোবের কাজ করবে, ওয়ার্ডরোবের কাজ করবে।
রাখতে পারবে ইনশাল্লাহ। একের ভিতরে দুই, কি ভাই, এক কথায় আলমারির ভিতরে কিন্তু ওয়ার্ডরোব চলে আসছে দেখেন।
এখানে দেখেন, এই যে দেখেন, এই যে আমাদের গর্জনের বুটগুলা খুবই চমৎকার ভাবে কাজ করছি।
আচ্ছা আচ্ছা
আর কালার গুলা কি বলবো, মানে দেখার মতন। আমার কথা কাজে কাজ ইনশাল্লাহ অ্যাকুরেট পাবেন।
আচ্ছা আচ্ছা
আর এই যে দেখেন আরেকটা পাল্লা দেখেন, এখানে স্পেস জায়গা রয়েছে, অনেক আপনি জিনিস রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই পাল্লাটা একটু খুলে দেখান প্লিজ। আচ্ছা, এখানেও কিন্তু অনেক বিগ একটা জায়গা আছে। আচ্ছা ঠিক আছে, তো আবার আপনাদের শপে আসার ঠিকানাটা আবার বলে দিবেন।
তারপরে আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা ছিল বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রমিজ লাক্সারি ফার্নিচার। আর গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা
আর আপনি ঘরে বসে আমাদের কাছে অর্ডার করার কনফার্ম করার জন্য সর্বপ্রথম আমাদেরকে 5000 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিবেন, তখন আপনার মালটা আপনার বাড়িতে পাঠিয়ে দিব, হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের পিক আপ হাতে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, ঠিক আছে। আর এই সম্পূর্ণ লাক্সারি বেডরুম সেটের প্রাইস রাখতেছেন কত?
জি, এটার বেডরুম সেটের প্রাইসটা আমাদের দর্শকের সাধ্যের ভিতরে নিতে পারবে। গ্যালাক্সি বেডরুম সেট মাত্র দিচ্ছি 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা।
মাত্র 1,20,000।
এটার সাথে আরো কিছু ফ্রি আছে, এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ ফ্রি, যার সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
কি কি এই অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
এই যে অফারটা আমি সব সময় আমি যা বলবো পরবর্তী করবো না, আমি এই যে অফার শেষ, এইটা অফার কাইটা লাইছি, এটা একটা বাদ দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স,
আমার কথা হলো আজকে জবান দিছি, আমার মাল যদি দামে হয় বাড়লেও কমেও, তারপরে আপনি এই দামে আমার কাছে নিতে পারবেন মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অনেকে কিন্তু বলে থাকে যে আগের ভিডিওতে আমাদের এই প্রাইসটা ছিল, এখন কিন্তু এই প্রাইসটা নাই, এই অফারটা নাই। কিন্তু রমিজ লাক্সারি ফার্নিচার কিন্তু ভিডিওর সাথে এবং সরাসরি কথার সাথে কিন্তু সম্পূর্ণ মিল পাবেন।
হ্যাঁ, আমার জবান যা।